গুড মর্নিং বন্ধুরা, কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি ঝর্ণা বলছি। আজ শনিবার, এখন বাজে সকাল 6:45। তো সকালে উঠেই ব্লগটা নতুন একটা সকালের সাথে নতুন একটা আবার ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আশা করি ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, আর নতুন হয়ে থাকে চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি।
তো সকালে উঠেই চলে আসলাম উঠোন ঝাড় দিতে। এসে দেখি ঝাড়ুটা ছোট হয়ে গেছে এখন। তো সকালে উঠে সবার প্রথমে এগুলো আগেই নিয়ে এসেছিলাম, তো আগে ঝাড়ু বানিয়ে নেব। এগুলো সুপারি গাছের সুপারির পাতা। তো সুপারি গাছের পাতা দিয়ে কীভাবে ঝাড়ু বানায় দেখো। তো রশি দিয়ে দু জায়গায় বেঁধে তারপর ছাটগুলো ঝুড়ে নিব, তাহলে ভালো হয়। তো ঝুড়ে নিয়ে ঝাড়ুটা বানিয়ে চলে যাব উঠোন ঝাড় দিতে। তো আমার ঝাড়ু বানা শেষ, দেখো কত সুন্দর ঝাড়ু বানিয়ে ফেললাম। তখন সাইড সাইডগুলো ঝুড়ে নেব, তাহলে পাতাগুলো এলোমেলো থাকে না। তো সাইড সাইডগুলো ঝুড়ে ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে।
তো আজকে সবার প্রথমে উঠেই দেখো ঝাড়ু বানিয়ে নিলাম। তো তারপর উঠোন ঝাড়, ওই ঝাড়ু দিয়ে, নতুন ঝাড়ু দিয়ে উঠোন ঝাড় দিচ্ছি ধীরে ধীরে। ধীরে ধীরে ঝাড় না দিলে আবার ধুলো দিয়ে অন্ধকার হয়ে যায়, সব ধুলো ঘরে ঢুকে যায়। তো ধীরে ধীরে ঝাড় দিতে হয় এভাবে। আর এই সুপারির পাতাগুলো দিয়ে ঝাড় দিলে একটু ধুলোটা কম ওড়ে। তো উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। তো দেখো বাসন, আজকে বাসন অনেকটাই কম, তো বেশি বাসন হয়নি, শুধু তিনটে থাল, একটা বাটি, হাতা আর মগটা হয়েছে। তো তাড়াহুড়ো করে কাজ করে এক জায়গায় বেরিয়ে পড়লাম। তো বিশেষ কাজে চলে যাচ্ছি কুচবিহারে, তো সেটা বলতে পারবো না। তো একটা বিশেষ কাজে চলে যাচ্ছি দেখো, তো টোটো করে চলে যাচ্ছি। তো অনেকটাই দূর, কুচবিহার ছেড়ে চলে যাব আরও ওইদিকে অনেক দূরে। তো হঠাৎ করে চলে আসলাম বাড়িতে কাউকে কিছু না জানিয়ে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা বলবো না, সেটা বলতে পারবো না। তো দেখো রাজবাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছি। এখন উঠেছি বাসে, টোটো থেকে নেমে বাসে চড়ে পড়লাম। ওইদিকে আলাদা বাস যায়। তো টোটো থেকে নেমে অন্য গাড়িতে উঠে পড়লাম। রাজবাড়িতে পাশ দিয়ে চলে যাচ্ছি। আর এদিকে এক পুকুরে দেখতে পেলাম কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। তো চলেই আসলাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে যাবে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।